হে আমার তুমি, তুমি চিরসুন্দর, শান্ত, সমুজ্জ্বল, অপরিম্লান, অতি সুবিমল, পরম প্রেমময়, আনন্দঘন, চিরন্তন, চিরপুরাতন, চিরনবীন। আর আমি চিরমলিন, নিবিড় আঁধার, অমাবস্যার সান্দ্র অন্ধকার, প্রেম গন্ধহীন, কঠোর, কর্কশ, তীব্র, উগ্র, নিষ্ঠুর, পাষাণ, বজ্র হতেও কঠিনতম। তোমার আলো সহ্য করতে পারি না। তোমাকে আমার কালো দিয়ে মলিন করে কত ব্যথা পাই, ব্যথা দিই তোমাকে। হে আমার তুমি, তুমি মুখ, এটা অতি মলিন দর্পণ। এতে তোমার নির্মল সুশোভন মৃদু হাস্য, সুশোভিত রমণীয় মুখখানিও মলিন দেখায়। আজ একটা কথা তোমায় শোনাই। তুমি ঠিকই চিরনবীন, চিরসুন্দর ছিলে, আছো, থাকবে। তোমাকে যথার্থ রূপে কি করে দেখা যাবে, বোঝা যাবে, ধরা যাবে, সে কথাই মনে করছি। তুমি কৃপা না করলে তোমাকে ধরতে পারবো না। বহুর মাঝে হারিয়ে ফেলে হাহাকার করছি, করব। শোনো আমার মনের কথা। হে দ্বৈততম, আমি পুত্র হই আর তুমি পিতা সাজো। আমি যদি তোমার কার্যের, তোমার পদ্ধতির, তোমার স্নেহ ভালোবাসার সমালোচনা করে তোমাকে দোষ দিই, বিদ্যা অর্জনে ধনার্জনে স্বীয় সামর্থ্যের প্রকট করি, সে তোমার দোষ নয়, সে আমার মলিন চিত্ত দর্পণের দোষ। তুমি চির অমল, চির জাজ্বল্যমান, অতি পবিত্র, বিশুদ্ধ, পাবন। পক্ষান্তরে আমি পিতা, তুমি যদি পুত্র সাজো আর আমি পুত্ররূপী তোমার অশেষ দোষ আবিষ্কার করি, তোমার পিতৃভক্তি নেই, তুমি অবিনীত, অবাধ্য, পিতৃদ্রোহী বলি, তাহলে তা এ মলিন চিত্ত দর্পণের দোষ। তুমি চিরসুন্দর, মনোরম, অভিরাম, পাবনতম, দোষ আমার। হে বাঞ্ছিততম, তুমি যদি অগ্রজ সাজো আর আমি অনুজ হয়ে তোমার দোষ খুঁজে খুঁজে বের করতে থাকি, অগ্রজ স্নেহহীন, স্বার্থপর, আমার দ্বারা কেবল স্বার্থসিদ্ধি করতে চান বলি, সে দোষ তোমার নয়, আমার। তুমি অগ্রজ, চিরনির্মল, চিরসুন্দর, সুললিত, সুশোভন, পরম পাবনতম, তোমার লেশমাত্র দোষ নেই প্রভু। আবার তুমি যদি অনুজ সাজো আর আমি অগ্রজ হয়ে তোমার ত্রুটি, তোমার শত শত দোষ প্রকাশ করি, তোমার ভক্তিহীনতা, তোমার কুটিলতা, স্বার্থপরতার কথা প্রচার করতে থাকি, সে দোষ আমার, আমার মলিন দৃষ্টির, সমল চিত্তের। তুমি ঠিকই লক্ষ্মণ ও ভরতের ন্যায় ভ্রাতা। আমি আমার মহামলিন চিত্তের দোষে তোমার দোষ প্রকটিত করে বুকের ব্যথায় সারা হই।
হে সুচির ঈপ্সিত, হে প্রাণেশ্বর, তুমি যদি পতি সাজো এবং আমি পত্নী হয়ে তোমার ভালোবাসার, তোমার প্রেমের নিন্দা করে কর্কশ ব্যবহারের কথা লোকসমাজে বলে বেড়াই, অতি হৃদয়হীন, দুঃশীল, দুর্মুখ পতি বলে যন্ত্রণা ভোগ করি, সে দোষ আমার। তুমি চিররমণীয়, মোহনীয়, কমনীয়, বরণীয়, অতি পাবনতম, তোমাকে মলিন করি আমার মহামিলন চিত্তের কালিমা দিয়ে। আর তুমি যদি পত্নী সাজো, আমি স্বামী হই, এবং আমি যদি কেবল তোমার দোষ দর্শন করে তোমাকে লাঞ্ছনা করতে থাকি, কষ্ট দিই, জনসমাজে অতি দুষ্টা বলে, মুখরা ভক্তহীনা বলে প্রচারে রত হই, হে মহাবিশুদ্ধ, হে প্রিয়তম, সে তোমার দোষ নয়, আমার মলিন সান্দ্র অন্ধকার চিত্ত দর্পণের দোষ। হে ঈপ্সিততম, তুমি গুরু সাজো এবং আমি শিষ্য হয়ে যদি তোমার দোষ, তোমার ভালোবাসার বৈষম্য দেখি, তোমার পক্ষপাতিত্ব এবং আমার প্রতি অকৃপার কথা সকলকে জানাই, সে দোষ তোমার নয়, তা আমার নিবিড় ঘন অন্ধকারে গড়া চিত্ত দর্পণের দোষ। পক্ষান্তরে তুমি যদি শিষ্য সাজো আর আমি গুরু হই এবং কেবল তোমার সেবার ত্রুটি, ব্যবহারের দোষ, তোমার কায় বাক্যে মনের দুষ্টতা সতত আবিষ্কার করে অযোগ্য অধম শিষ্যের যন্ত্রণায় সারা হই, সে তোমার দোষ নয়, আমার এই গাঢ় অন্ধকারে গড়া চির দুষ্ট চিত্তের দোষ। প্রিয় হে, যা কিছু সব তুমি, অতি সুনির্মল, চিরসুন্দর, চিরসুশীতল তুমি। আমি আমার মলিন মানস দর্পণে তোমার শ্রীহীন ছবি অঙ্কিত করে যন্ত্রণা পাই, কত কথা বলি, নিন্দা করি, হৃদয় জ্বালায় অস্থির হই। হে অতি মহাপাবন, হে অপাপবিদ্ধ, নিত্য শুদ্ধ, হে দ্বৈত, তুমি এ চিত্তকে পরিপূর্ণ করে দাও, নচেত কেবল আঘাতের পর আঘাত দিয়ে তোমাকে ব্যথিত করে চলেছি কতকাল, আরও চলব কত জন্ম। শুধু বুঝিয়ে দাও, জানিয়ে দাও, দোষ কারো নয়, দোষ আমার। অপরের দোষ দর্শন দূরে করে দাও প্রিয়, দাও নাথ, আমাকে আমার নিজের দোষ দর্শনে নিরত রাখো। হে নটচূড়ামণি প্রিয়তম, একমাত্র তুমিই আছো, আকাশ হয়ে, পর্বত হয়ে, নদ নদী, বৃক্ষলতা, পশু পক্ষী, কীট পতঙ্গ, গো গর্দভ, বানর ভল্লুক, ভূত প্রেত, পিশাচ, দানব, মানব, গন্ধর্ব, কিঙ্কর, আমার যা কিছু দৃশ্য তুমিই সেজে বিরাজ করছো, আর আমি আমার মলিনতম চিত্ত দিয়ে তোমাকে আলাদা আলাদা দেখে সংসার রচনা করছি। একমাত্র চিরমধুময়, শান্তিময়, প্রেমময় তোমাকে পৃথক পৃথক ইন্দ্রিয় দিয়ে স্বতন্ত্রভাবে গ্রহণ করছি।
সেই দ্বৈততম তোমাকে চক্ষু দিয়ে রূপ বলে নিচ্ছি, বর্ণের দ্বারা শব্দ বলে, ত্বকের দ্বারা স্পর্শ করে, নাসিকার দ্বারা গন্ধ, জিহ্বার দ্বারা রস বলে গ্রহণ করছি, কিন্তু মূলে সেই এক পরম সত্য, পরম প্রেমময়, আনন্দময়, আমার মনের মন, প্রাণের প্রাণ, প্রিয়তম তুমি। হে আমার সকল সাধনের সাধ্য দ্বৈততম, পড়ি শুনি অভ্যাসের চেষ্টা করি, কিন্তু হে প্রাণবল্লভ, কৃপা করো প্রিয়তম, সকল সেজে তুমি আছো। তুমি আমাকে পবিত্র করবার জন্য, তোমার করে নেবার নিমিত্ত, তোমাতে মেশবার জন্য সতত ব্যাকুল। আমায় বুঝিয়ে জানিয়ে বিশ্বাস করিয়ে দাও, আমি যেন কারো দোষ দর্শন না করি, সব তুমি, এ কথা মনে প্রাণে বুঝে তোমার গুণগানে যেন অনুক্ষণ রত থাকি। আমি যেন নিজের দোষ দর্শন করে একটি একটি দোষ ধরে তোমার চরণে সমর্পণ করতে সমর্থ হই, দোষের দ্বারা তোমার পূজা করে তোমার যেন হয়ে যাই।